আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় চারটি লক্ষণে আপনি জেনে নিতে পারেন আপনার কন্যা সন্তান। আমাদের সবারই আল্ট্রাসনোগ্রাম করলে এবং জানার জন্যে খুব আগ্রহ থাকে কি সন্তান হবে। আজকে এই ভিডিওটি তাদের জন্যেই। গর্ভের অবস্থান দেখে নিশ্চিত হন আপনাদের কন্যা সন্তান। শুধুমাত্র গর্ভের অবস্থার চারটি লক্ষণ দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের কন্যা সন্তান। এক নম্বর, গর্ভ অবস্থায় যদি আপনার মর্নিং সেকশনে বেশি লাগে, অর্থাৎ সকালে অলসতা বেশি লাগে, তাহলে আপনাদের কন্যা সন্তান হবে। দুই নম্বর, গর্ভাবস্থায় যদি আপনার বেশিরভাগ সময় ডান কাত হয়ে ঘুমাতে বেশি অভ্যাস থাকে, তাহলে আপনার কন্যা সন্তান হবে। গর্ভাবস্থার লক্ষণগুলো আমরা নিজে নিজে খেয়াল করব এবং দেখব। আমরা নিজেরাই বাসায় এই লক্ষণগুলো দেখে শিওর হতে পারবো আমার কন্যা সন্তান কিনা। কন্যা সন্তানের জন্য চারটি গর্ভাবস্থানের লক্ষণেই যথেষ্ট, আর করতে হবে না আল্ট্রাসনোগ্রাম। আপনি এই চারটি লক্ষণেই হান্ড্রেড পারসেন্ট আপনার কন্যা সন্তান। যদি আপনি মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করেন, আপনার কন্যা সন্তান হবে। গর্ভাবস্থায় যদি আপনার তলপেটের চাইতে উপরের পেট বেশি উঁচু হয়, তাহলে আপনার কন্যা সন্তান হবে। এই চারটি লক্ষণ আপনি বাসায় দেখবেন। আপনার ছ থেকে সাত মাস বা নয় মাস এই সময় এই লক্ষণগুলো খেয়াল করবেন। ছয় থেকে নয় মাসের মধ্যে যদি আপনি এই লক্ষণগুলো পান, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার কন্যা সন্তান। সকলকেই ধন্যবাদ।